হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি নিয়ে এসেছি চিকেন চাইনিজ ভেজিটেবল, একদম রেস্টুরেন্টের স্টাইলে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত এবং কতটা সহজ রেসিপিতে হাতে থাকা ঘরোয়াভাবে জিনিস যেটা 12 মাসই পাওয়া যায় হাতের কাছে, আমি সেই কয়েকটা সবজি নিয়ে আপনাদের সামনে এই ভেজিটেবল নিয়ে এসেছি। তো আপনারা আমার রান্নাটা অবশ্যই ফলো করবেন, দেখবেন, দেখলে বুঝতে পারবেন কতটা ইজি। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই, আমরা গিয়ে রান্নার প্রণালীটা দেখে আসি। তো দেখতে দেখতে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন আমার রান্নাঘরে, সর্দার বাড়ির রান্নাঘরে আমরা চলে যাই। তো আমি ভেজিটেবল মূল রেসিপিতে চলে আসলাম। এটা হচ্ছে পেঁপে। পেঁপে দেওয়ার একদম চেষ্টা করবেন আপনারা। আমি পেঁপেটা হালকা ভাপ দিয়ে নিয়েছি, এটা লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি, এটা দেখানোর কিছু নেই, এটা আমরা সবাই পারি, ভিডিওটা লং হয়ে যাবে তাহলে। এখানে বরবটি আছে, ভাপ দিয়ে নিয়েছি আমি। গাজর আছে, গাজরটা ভাপ দিয়ে নিয়েছি। এখন কিন্তু গাজরের সিজন না, তারপরেও অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে। তো এই তিনটা সবজি দিয়ে আমি করব। আর আরেকটা হচ্ছে সবুজ ক্যাপসিকামটা আমি দেবো। এখন এগুলো সাইডে রাখি। তো আমি এখন মূল রেসিপিতে যাই। এটা হচ্ছে চিকেন বুকের পিস, দেখতে পাচ্ছেন আমি তো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যাতে আমি মরিচের গুঁড়া দেব সামান্য, একটু লবণ দিয়ে নেব, সয়া সস দিয়ে নেব। তো এটা এখন আমি একটু মাখিয়ে নেব। তো আমি মেখে নিয়েছি, দেখাতে পারলাম না, এটা আমি এক হাতে ক্যামেরা ধরেছি সেজন্য এটা আমি সব মাখিয়ে নিলাম। এখন রান্নার প্রণালীতে চলে যাব। তো একটা কড়াই আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব 2 চামচের মতো তেল, যেটা রান্নার রেগুলার তেল, ওইটা আমি দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হোক। তো এখানে আমি এখন দিয়ে দেব একটু আদা কুচি, একটু রসুন কুচি। এখন আমি এটা ভেজে নেব, একটু ব্রাউন কালার করে নেব। এখানে এখন যেটা আমি দেব সেটা হলো একটু কাঁচামরিচ কুচি দিয়ে দেব। যে যেমন ঝাল খান সে তেমনভাবে আপনারা দিতে পারেন। তো দিয়ে দিলাম আমি। এখন এখানে আমি দিয়ে দেবো যে চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম ওটা।
তো যেহেতু এটা হচ্ছে আমাদের নরম মাংস, আমার এটা সোনালি মুরগি, ব্রয়লার না, এটা হচ্ছে সোনালি, তো সেই জন্য আমি এটাকে খুব অল্প ভাজতে হবে, এটা অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। আমি চুলা আঁচটা একটু মাঝারি করে দেব যে আস্তে মাংসটা সেদ্ধ হয়ে যায়, আর মাংস থেকে কিন্তু পানিটাও ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসটা হয়ে গেছে ভাজা। এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজের পাপড়ি। এটাও কিন্তু একটা সবজির কাজ করে। পেঁয়াজের পাপড়িটা দিয়ে নিলাম। আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পাপড়িও সবজির কাজ করে। তারপরে এইভাবে পেঁয়াজ অর্ধেক করে কেটে পাপড়িগুলো নিতে পারেন, সুন্দর হবে। আর এই পর্যায়ে আমি চুলার হিটটা হাই করে দিলাম, কারণ চাইনিজ জিনিস একটু শক্ত শক্ত ভাব থাকে, চাইনিজটা এমনই হয়। তো আমি এখানে বরবটিটা দিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ করা বরবটি। তো আমি এখানে দিয়ে দেব গাজরটা। আপনারা রান্না করবেন এভাবে, সেম আমার মতোই হবে। আবার এটা সবাই চয়েস করে। তো এখন দিয়ে দেব আমার সেদ্ধ করা পেঁপেটা আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর মতো নাড়বো। একটু বেশি করে করেছি, কারণ আমার ছেলেমেয়েরা সবাই এই সবজিটা খুব লাইক করে। এখানে এখন আমি দেব স্বাদ মতো লবণ, কারণ আমাদের সবজি যখন সেদ্ধ করেছি তখন কিন্তু লবণ দেওয়া ছিল, এজন্য এটা বুঝে দিতে হবে। আর আমি এখন যেটা দেব সেটা হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়া 1 চামচ আমি দিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দেবো আরেকটা জিনিস, সেটা হচ্ছে চিনি 1 চামচ। চিনি দিলে অনেক টেস্ট হয়, যেহেতু এটা চাইনিজ ভেজিটেবল সেজন্য। এখন এখানে আমি দিয়ে দেব 1.5 কাপের মতো পানি।
আসলে আমার কড়াইটা খুব নড়ছে, যেহেতু আমি বলেইছি আমার কোনো হেল্প করার এ নাই, আমি নিজেই ভিডিও করি, নিজেই সব করি। তো এখানে আমি দিয়ে দেব এখন লেবুর রস। লেবুর রসটা দিলে একটা আলাদা টেস্ট আসে এতে। যেহেতু আমার সবজিটা একটু বেশি, আমি সেজন্য এখানে দেড়টা ইয়া দিলাম, দেড় ফালি আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তো এখানে আপনারা লেবু রসটা স্কিপ করে টমেটো সসটাও দিতে পারেন, কিন্তু আমি টমেটো সসটাও দিচ্ছি, লেবু রসটাও দিচ্ছি, দুটোই আমি দিচ্ছি, এতে টেস্ট ভালো আসবে। এখন আমি নেড়ে নেব সব। আমি সব কিছুতে কিন্তু মাখিয়ে নিয়েছি, একদম নেড়ে নিয়েছি। আর এখন আমার যেটা হয় লাস্ট যেটা ফিনিশিং, ওটা আমি দেখাচ্ছি। আমার সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন খুব সুন্দর একটা মানে গন্ধ আসছে, যেটা আপনাদেরকে তো বলে বোঝানো যায় না, এটা আমি পাচ্ছি। তো আমি বলতেছি অনেক সুন্দর একটা গন্ধ এসেছে। তো বলক উঠে গেছে। এখন আমি লাস্ট প্রণালীটা দেখাচ্ছি। তো এখন এখানে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা। আমি গুলিয়ে রেখেছিলাম, গুলিয়ে রেখে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে এর ঘনত্বটা সুন্দর হবে এবং কি একটা সুন্দর বাইন্ডিংয়ে চলে আসবে। এটা দিয়ে আমি নেড়ে দিচ্ছি। এটা সবজিটাকে ঘন করতে মানে ঝোলটাকে গাঢ় গাঢ় করে তুলবে, অনেক সুন্দর হবে। তো এটা দিয়ে আমি আর 3-4 মিনিট জাল করলে আমার vegetable, Chinese vegetable, chicken Chinese ভেজিটেবলটা একদম রেডি হয়ে যাবে। তো আমার কিন্তু একদম পারফেক্টলি দেখেন ঝোলটা খুব বেশি নেই, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমি খুব অল্প রেখেছি আর কত সুন্দর এর মানে বাইন্ডিংটা এসেছে, খুব সুন্দর হয়েছে। এখন আমি একটা সার্ভিং বলে এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, আমার লবণ টবণ কিছুই বেশি হয়নি, পারফেক্ট হয়েছে। সার্ভিং বলে ঢেলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো অনেক সুন্দর করে আমার চিকেন ভেজিটেবলটা হয়ে গেছে, চাইনিজ চিকেন ভেজিটেবল একদম পারফেক্টলি রেস্টুরেন্টের স্টাইলে অনেক দুর্দান্ত স্বাদ হয়েছে এবং কি পারফেক্ট হয়েছে। যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে আমার এই চিকেন ভেজিটেবল চাইনিজ ভেজিটেবলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন যে রান্নাটা আমি ছেড়ে দেবো আপনারা হাতে পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত।